জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। কুম্ভমেলা প্রায় শেষের মুখে, আমরা অনেকেই কুম্ভমেলা যেতে পেরেছি। তো আমি তো মনে করি যে যারাই কুম্ভমেলা গেছেন, যারা যেতে পেরেছেন, অবশ্যই এই জন্মের পুণ্যফল, পূর্ব জন্মের পুণ্যফল, এই সমস্ত মিলে মিশেই তারা কিন্তু এই কুম্ভ মেলায় গিয়েছেন। সেখানে পবিত্র সঙ্গমে, পবিত্র তিথিতে স্নান করেছেন, কুম্ভের জল মাটি ইত্যাদি নিয়ে এসছেন। ভক্তির প্রাবল্য, ইচ্ছা, প্রয়াগরাজ ভগবানের কৃপা, এই সমস্ত না থাকলে আমার মনে হয় যে সেখানে যাওয়া কিন্তু সম্ভব নয়। কুম্ভের জল মাটি কিভাবে বাড়িতে রাখা যায় এ সম্পর্কে এর আগেই একটা ভিডিও নিয়ে এসেছি। তো এখন এই জল এবং মাটি, কুম্ভের পবিত্র জল এবং মাটি আমরা বাড়িতে সাধারণভাবে কিভাবে ব্যবহার করব, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। এখন প্রথমেই বলি যে এই যে পূর্ণ কুম্ভের জল আমরা বাড়িতে আনতে পারলাম, তো আবার যদি আমি পূর্ণ কুম্ভের জল চাই তো আমাকে এখন আরো 12টা বছর অপেক্ষা করতে হবে। আমরা জানি যে এখানে গঙ্গা, যমুনা এবং অদৃশ্য সরস্বতী নদীর মিলন ঘটেছে। কাজেই এই জল যে অতি পবিত্র, এখানকার মাটি, প্রতিটি মাটির অণু পরমাণু পবিত্র। কেন না এখানে এত এত সাধু সন্ত, লক্ষ লক্ষ হাজার হাজার সাধু সন্ত, কোটি কোটি ভক্ত পুণ্যার্থী তারা এসেছেন, তাদের সকলের পদরেণু মিশে আছে এই মাটিতে। তারা স্নান করেছেন এই জলে। এই জলের মধ্যে একটা আলাদা কালেকটিভ এনার্জি সঞ্চিত হয়ে আছে। তাই সেই জল এবং মাটিকে আমরা কেমনভাবে বাড়িতে ব্যবহার করব, তো প্রথমেই বলি, এই জল বাড়ির চারপাশে ছিটিয়ে দেবো। কেননা এই জলের মধ্যে এতটা পজিটিভ ভাব থাকে, পজিটিভ এনার্জি থাকে যে বাড়ির মধ্যে যে সমস্ত নেগেটিভ এনার্জিগুলো থাকে সেই নেগেটিভ এনার্জিগুলো কিন্তু দূর হয়। বিভিন্ন দেবদেবীর পুজোর সময় আমরা এই জল ব্যবহার করতে পারি। আর এই জল যদি কম থাকে তাহলে গঙ্গা জলের সাথে সামান্য একটু মিশিয়ে নিলাম বা কোনো শুদ্ধ জলের সাথে মিশিয়ে নিলাম, তো সেই জল দিয়ে আমরা পুজো করতে পারবো। আর যদি কখনো জল শেষ হয়ে যায়, অর্থাৎ যে জলটা নিয়ে এলাম বাই চান্স কখনো শেষ হলো, যে কোনো জলে ওই যে ওখান থেকে মাটি এনেছিলাম, পবিত্র মাটি, সেই মাটি যদি কোনো শুদ্ধ জলে সামান্য একটু মিশিয়ে দিই, তখন সেই জল আবার কুম্ভের জলের মতোই গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে। আমাদের বাড়িতে যে সমস্ত বাচ্চা ছেলেরা থাকে, তো অনেক সময় দেখা যায় যে তাদের উপর কোনো কুদৃষ্টি নজর পড়েছে, তো তখন সেক্ষেত্রে যদি তাদের মাথায় এই জল ছিটিয়ে দেওয়া যায় তাহলে সেই কুদৃষ্টির প্রভাব থেকে মুক্তি লাভ করা যায়। বিভিন্ন পুণ্যতিথিতে স্নান করার সময় বাড়িতে, অর্থাৎ যে জলে বাড়িতে আমরা স্নান করব সেই জলে যদি সামান্য এই সঙ্গমের জল মিশিয়ে নিই এবং সেই জলে যদি স্নান করি তাহলে তা সেই সঙ্গমের স্নানের সমতুল্যই হলো। এমনকি সেই জলে যদি সামান্য মাটি মিশিয়ে নিই, জলের পরিবর্তে যদি মাটিও মিশিয়ে নেওয়া যায় তাহলেও কিন্তু সেই একই ব্যাপার। আর একদিন পরেই শিবরাত্রি, মহাশিবরাত্রি, আর এবছরের শিবরাত্রি তো অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ সেই দিনে সঙ্গমে রয়েছে পবিত্র স্নানের তিথি। কাজেই শিবরাত্রির দিনে যদি আমরা মহাদেবের মাথায় যে জল নিবেদন করি, সেই জলের সাথে যদি সঙ্গমের জল মিশিয়ে ভগবানকে নিবেদন করা যায়, তা অতি ভালো একটা ব্যাপার। তবে অবশ্যই শুদ্ধাচারে এই জলকে রাখা উচিত, যাতে করে এর পবিত্রতা বজায় থাকে, এর পবিত্রতা যাতে বজায় থাকে। আর সকাল সন্ধ্যা যখন আমরা ধূপ প্রদীপ ইত্যাদি ভগবানকে নিবেদন করি বাড়িতে, তখন এই জলের উদ্দেশ্যে, অর্থাৎ কুম্ভের যে জল নিয়ে এসেছি সেই জলকেও যদি আমরা প্রদীপ ধূপ ইত্যাদি দিয়ে আমরা যদি প্রণাম নিবেদন করি, সেই জলের মাধ্যমেই প্রয়াগরাজ ভগবানকেই প্রণাম করা হলো, পুজো করা হলো। যে মাটি এনেছি, যখন বিভিন্ন দেবদেবীর পুজো হয় বা বাড়িতে কোনো একটা শুভ কাজ হচ্ছে, তো তখন এই সঙ্গমের মাটি, গঙ্গা মাটির যে তিলক ধারণ করা হয়, তো সেই সঙ্গমের মাটি দিয়ে আমরা তিলক ধারণ করলাম। শিব চতুর্দশীতে আমরা অনেকেই পার্থিব শিবলিঙ্গে পুজো করি। পার্থিব শিবলিঙ্গ অর্থাৎ মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করি। তো সেই মাটিতে আমরা কুম্ভের মাটি একটু মিশিয়ে নিতে পারি। পুজোর সময়, দেবদেবীর ঘট স্থাপনের সময়, তখন সেই ঘটের নিচে এই মাটিকে দেওয়া যায়। পিতৃতর্পণ বা বিভিন্ন তর্পণের সময় এই জল, মাটি এগুলোকে আমরা ব্যবহার করতে পারি। বলা হয় যে তর্পণের সময়, পিতৃতর্পণের সময় এই কুম্ভের জল দিয়ে যদি আমরা তর্পণ করি, তাতে পিতৃদোষ থেকে আমরা মুক্তি লাভ করি এবং পিতৃকুল তাতে সন্তুষ্ট হন। শিবরাত্রিতে বা প্রতি সোমবারে বা শ্রাবণ মাসে যখন আমরা ভগবান শিবের পুজো করি, তখন ভগবান শিবের অভিষেকের সময় বা জল নিবেদনের সময় আমরা এই সঙ্গমের জল একটু মিশিয়ে নিতে পারি গঙ্গা জলের সাথে বা অন্য কোনো পবিত্র জলের সাথে। এবার সেই জল আমরা ভগবানকে নিবেদন করতে পারি, ভগবান শিবকে আমরা নিবেদন করব। কেমন ভাবে করব? কেবলমাত্র একটি মন্ত্র মনে মনে জপ করব, ওম নমঃ শিবায় নমঃ। তো এই মন্ত্র জপ করতে করতে আমরা ভগবান শিবের মাথায় এই জল নিবেদন করব। বাড়িতে কোনো শুভ কাজ হচ্ছে বা কোনো দেবদেবীর পুজো হচ্ছে, তখন আমরা বাড়িতে মাথায় গঙ্গা জল ছিটিয়ে নিই। তো তখন সেই গঙ্গা জলের সাথে সামান্য সঙ্গমের জল মিশিয়ে নেওয়া খুবই ভালো। এই কুম্ভের জল বাড়িতে থাকলে আমরা সর্ববিধ উন্নতি লাভ করতে পারি এবং বাড়ির বাস্তু দোষ থেকেও আমরা মুক্তি লাভ করতে পারি। তবে এই জল যাতে করে বাড়িতে শুদ্ধাচারে রাখা হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর এর জন্য যা প্রয়োজন তা কেবলমাত্র শ্রদ্ধা এবং ভক্তি। আজ এই পর্যন্তই, নমস্কার।